রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে গোপালের বিগ্রহ থাকলে একাদশীর দিনে কিভাবে গোপালের পূজা করতে হবে। এছাড়াও থাকবে দু হাজার চব্বিশ সালে পাঁচশো বা পাঁচশো একাদশী কবে পড়েছে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো আমি গোপাল সোনাকে নিয়ে এসেছি স্নান করিয়ে দেব বলে। একাদশীর দিনে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো যায়। পঞ্চামৃতর মধ্যে থাকবে দুধ, দই, ঘি, মধু ও শর্করা। আমি এখন দেখো সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। নর্মাল জলের মধ্যে অগুরু, গোলাপ জল, চন্দন আর একটু সুগন্ধি দিয়েছি, আর দিয়েছি কিছুটা ফুল আর তুলসী পাতা। দিয়ে দেখো গোপাল সোনাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। গোপালের স্নান মন্ত্র যারা জানো সেই মন্ত্রটি তিনবার বলে গোপাল সোনাকে স্নান করাবে। আর যদি না জানো তাহলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি তিনবার বলে গোপাল সোনাকে স্নান করাতে হবে। খুব ভালোভাবে দেখো আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে একটা পরিষ্কার টাওয়াল দিয়ে তার মধ্যে একটু পারফিউম স্প্রে করে দিলাম। তারপরে গোপাল সোনাকে দেখো ভালো করে গা মুছিয়ে দিচ্ছি। আমার গা মোছানো হয়ে গেছে গোপালের। তারপরে এই জলটা থেকে গোপালকে দেখো আমি তুলে নিলাম। আর এই জলটা আমি কোনো ফুল গাছের গোড়ায় বা তুলসী গাছের গোড়ায় দিয়ে দেব। আর একাদশীর দিনে গোপাল সোনাকে লাল, খয়েরি কিংবা গোলাপি রঙের ড্রেস পরাতে হয়। তো দেখো এখন তো খুব গরম পড়ছে, সেই কারণে গোপাল সোনাকে আমি একটা কটনের পিঙ্ক কালারের ড্রেস পরিয়ে দিলাম। এরপরে আমি শৃঙ্গার করে নেব। গোপাল সোনার শৃঙ্গার হয়ে গেছে, তো গোপাল সোনাকে নিয়ে এসে আমি এই চৌকির উপরে বসিয়ে দিলাম। আর আমি এখন গোপালকে একটা ফুলের মালা পরিয়ে দিলাম। গোপালের হাতে বাঁশি দিয়ে দিলাম। এরপরে মিরর দর্শন করিয়ে দেব। বাড়িতে যদি গোপালের বিগ্রহ বা রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই মিরর দর্শন করাতে হবে। এরপরে পুজো করে নেব। চন্দন সহ ফুল দিয়ে গোপাল সোনাকে পুজো করে নিতে হবে। চন্দন সহ তুলসী পাতা গোপাল সোনাকে নিবেদন করলাম। আর গোপালের কপালে দেখো চন্দনের ফোঁটা দিয়ে দিলাম।
পুজো করা হয়ে গেছে, এরপরে আমি ভোগ নিবেদন করব। তার আগে দেখো আসন পেতে দিয়েছি, আসনের উপরে ফুল গঙ্গাজল ছিটিয়ে ভগবানকে হাত জোড় করে আহ্বান করে নিলাম। তারপরে টেবিলের উপরেও কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি, এর উপরে আমি ভোগের বাটা বসাবো। একাদশীর দিনে অন্নভোগ দেওয়া যায় না, ভালো হয় যদি ফল দিয়ে গোপালকে ভোগ নিবেদন করা যায়। সেই জন্য দেখো আমি ফল আর খেজুর দিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। ভোগের বাটা, জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি, আর চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধও করে দিলাম। আর একাদশী ও দ্বাদশীর দিনে তুলসী পাতা তুলতে নেই গাছ থেকে, সেই কারণে আগে থেকেই তুলসী পাতা তুলে রেখে দিতে হবে। ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আমি আরতি করে নিচ্ছি। ধূপ, প্রদীপ, ময়ূর পাখা, শঙ্খ, ঘণ্টা বাজিয়ে আমি এখন ভোগ আরতি করে নিচ্ছি। তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। দু হাজার চব্বিশ সালে পার্শ্ব একাদশী পড়েছে চোদ্দোই সেপ্টেম্বর আঠাশে ভাদ্র শনিবার। ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব বা পার্শ্ব বা ekadashivrata পালন করা হয়। ভোগ আরতি হয়ে গেছে। তারপরে দেখো আমি হাতটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে হাত জোড় করে গোপালকে প্রণাম করে নিচ্ছি। গোপালের প্রণাম মন্ত্র হলো ওম নীলোৎপল দল ও শ্যামং যশোদানন্দনম গোপিকায় নয়নানন্দং গোপালাং প্রণমাম্যহম। গোপালের প্রণাম করা হয়ে গেছে। আর তোমরা চাইলে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলতে পারো। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।